কেমন আছো বন্ধুরা? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই ফোনের ঘন্টাটা হঠাৎ বেজে উঠল। একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই পার্সেলটাই কিন্তু চলে এসেছে। তো চলে আসলো একটা পার্সেল, খুলে দেখাচ্ছি তোমাদের কি আছে। যদিও আমি জানি এর মধ্যে কি আছে, দাঁড়াও খোলা যাক তবে।
Eyeshadow,
হ্যাঁ,
eyeshadow palette,
কাইচি নিয়ে কিন্তু তার আগেই বসে পড়েছি।
eyeshadow palette.
Eyeshadow palette, প্যাকেজিংটা কিন্তু ভালোই করেছে।
হুম, আমি তাকে তো বলেই দিয়েছি আইশ্যাডো।
এটা মিশো থেকে অর্ডার করেছি।
হুম, আমাদের দুজনের জন্য
মিশোতে তো না যে সব জিনিস খারাপ আসে না কিন্তু, হুম, অনেক ভালোই আসে।
অনেক ভালোই আছে, নষ্ট হয় না।
সব জিনিস ভালো আসে এমনও কোনো গ্যারান্টি নেই, কিছু জিনিস খারাপও আসে, কারণ তার প্রমাণ আমার কাছে আছে।
হুম,
যারা ডেলিভারি করেছে এখনো খুঁজে পাচ্ছে না ড্রেসটা। সুন্দর প্যাকেজিং করেছে কিন্তু, দেখো দুপাশে শোলা দিয়ে
মনে হচ্ছে বার্গার।
মনে হচ্ছে বার্গার।
হুম, খেয়ে নি আম করে।
এ দেখো, এটা হচ্ছে
আইশ্যাডো প্যালেট বলে দিয়েছি।
এসএফআর এর একটা আইশ্যাডো প্যালেট, খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে।
হুম,
এবার ভেতরটা দেখা যাক।
তো
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ
দেখা এখানে এই হচ্ছে ফুল লুকটা।
রাখলাম।
তোমরা মিশোতে আইশ্যাডো প্যালেট আইশ্যাডো প্যালেট বলে সার্চ করলেই পেয়ে যাবে। আর এসএফআর এর এটা তোমরা যারা মেকআপের মেকআপ সংক্রান্ত বিষয় জানো তারা হয়তো জানবে যে এসএফআর এর আইশ্যাডো প্যালেট কিন্তু ভীষণ ভালো হয়। এটা প্রেসড পিগমেন্টের পিগমেন্ট প্যালেট, বেশি ইয়ে করতে হয় না, মানে ডলাডলি করতে হয় না, হালকাতেই হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু দেখো গ্লিটারেরও ইয়ে রয়েছে। ওয়াও, দারুণ, খুব সুন্দর একটা জিনিস এসছে, খুব ভালো, ঠকলাম না কিন্তু। এখানে কিন্তু একটা আয়নাও রয়েছে। কেমন হয়েছে আইশ্যাডো প্যালেটটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার আরও একটা কারণ হচ্ছে সানার নাচের স্কুলে প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য ওর জন্য স্পেশালি নেওয়া। আমার একটা আইশ্যাডো প্যালেট আছে, ওটা দু বছর হয়ে গেছে ইউজ করছি, প্রায় শেষের মুখেও আবার কোনো কোনো কালার ইউজ করা হয়নি দেখে রয়েও গেছে। তো ওর জন্য একেবারে নতুন করে প্যালেট নিলাম, ওই পুরোনোটা আর ওর স্কিনে লাগাবো না, সেই জন্যই। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর প্যাকেজিংটাও ভীষণ সুন্দরভাবে দিয়েছে, খুব সুন্দর এসছে কিন্তু। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে সানা ওর জন্মদিনে কি কি উপহারগুলো পেয়েছে তোমাদেরকে দেখাবো। তো সেদিনকে রাতেরবেলায় এতটাই টায়ার্ড লাগছিল যে আর দেখাতে পারিনি। তো চটপট দুপুরবেলা নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এটা কিন্তু এগুলো কিন্তু শুধুমাত্র উপহার নয়, এগুলো কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। প্রত্যেকটা মানুষ কিন্তু ভালোবেসে ওকে দিয়েছে। তাহলে চলো শুরু করছি।
তো সবার আগে দেখাচ্ছি ওর বড় পিসি ওকে দিয়েছে, উল্টো, যাই হোক ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে। এটা হচ্ছে একটা হুম এটা হচ্ছে একটা বিডসের সেট। বাচ্চারা গলার হার, ব্রেসলেট এইসব তৈরি করবে।
অনেক
একবার ব্যাক ক্যামেরা দিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো জিনিসটা। এর মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট বিভিন্ন রকমের কালারফুল বিডস রয়েছে। আর এখানে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এইটা দেখে এখানে কিন্তু কানের দুল, গলার হার, হাতের ব্রেসলেট সব কিছু তৈরি করতে হবে। প্রত্যেকটা এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। এইখানে রয়েছে ওয়ার্ডের রয়েছে, তারপরে ফুলের রয়েছে, বিভিন্ন ধরনের। দেখো খুব সুন্দর একটা জিনিস। আর এখানে কতগুলো দিয়েছে হচ্ছে হুক টাইপের হুক, তারপর লাইলনের সুতো, এগুলো দিয়ে গলার হার, হাতের ব্রেসলেট, কানের দুল সমস্ত কিছু তৈরি করবে। খুব সুন্দর একটা জিনিস, যেটা পেয়ে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি। আর এখানে এটা ম্যানুয়াল দেওয়া আছে, আমি এটা খুলে দেখালাম না, আচ্ছা দেখাই খুলে তোমাদেরকে একটা। এর ভেতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এখানে সব বলে দেওয়া আছে যে কি কি করে কানের দুলটা তৈরি করতে হবে, গলার হারটা তৈরি করতে হবে, সমস্ত কিছু। তাহলে চলো নেক্সট কি গিফট পেলো সেটা দেখা যাক। আর হ্যাঁ, ও এটা দেখানোর চেষ্টা করছে। এইটা ওর তিন বোনে মিলে একটু আগে খেলা করছিল, তখন এই ব্রেসলেটটা হাতে তৈরি করেছে।
হয়নি, হয়ে গেল।
নেক্সট হচ্ছে ওর ছোট পিসি দিয়েছে, এটা হচ্ছে ম্যাজিক্যাল সেট, বাচ্চারা ম্যাজিক করবে সেই জিনিস। এটাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় খুলে একবার আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, দুই পিসি দুই রকম খেলার জিনিস দিয়েছে, যেটা পেয়ে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি। এই হচ্ছে ম্যাজিক্যাল সেটটা, এটাও তোমাদেরকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি। খোল বাবা খোল এটা।
তো
এই যে এইখানে সব ম্যাজিক করার মতন জিনিস রয়েছে। আমি এখনো আগামাথা কিছুই বুঝে উঠতে পারিনি, ওরা খেলা করছে, ওরা বলতে পারবে। আর এইখানেও এক সব ম্যানুয়াল দেওয়া আছে, এই বইটার মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, কি করে ম্যাজিক করতে হবে না করতে হবে সমস্ত কিছু। এই যে এইগুলো
হুম, আমার ম্যাজিক দেখাবো।
এইগুলো দিয়েই কিন্তু সব ম্যাজিক করছে। হ্যাঁ, ম্যাজিক মানে তো আমরা জানি হাতের সাফাই। ও অনেক ছোট, যাই হোক ওর এখনো অতটা ইয়ে হয়নি, অতটা বুঝতেও পারবে না, তবুও দিদিদেরকে নিয়ে খেলছে, চেষ্টা করছে, এটাই অনেক। সমস্ত কিছুর মধ্যে দেওয়া আছে। আর ওই স্টিকটা দে।
আয় আমার আয় আমার একটা ম্যাজিক দেখবা,
আর এই একটা স্টিক রয়েছে, এই স্টিকটা দিয়ে কিন্তু ম্যাজিক করতে হবে।
একটা ম্যাজিক দেখবা। এইটা আগে এখন ছাড়লাম, এইটা আবার তো তো হয়ে গেল, আবার এইটা ছুটকি মারলাম, তাহলে আবার এইটা তো আবার হয়ে যাবে।
তোমরা বুঝতে পারলে কিছু ওর মুখের কথা? কে কে ওর মুখের কথা বুঝতে পারলে একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তো চলে আসলাম নেক্সট গিফটে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ, দেখছো এরকম পিঠে নিতে পারবে দুই পাশে, আর এরকম চেন দেওয়া আছে।
দিন
এরকম চেন দেওয়া আছে, ভেতরে জায়গা আছে, খুব সুন্দর। পিঠে নিয়ে কিন্তু এর মধ্যে খেলনা ঠেলনা কিংবা হালকা একটা জামা প্যান্ট ওর ব্যাগে কিন্তু ধরে যাবে। তো ও প্ল্যান করেই রেখেছে নেক্সট আমরা যেখানেই ঘুরতে যাব এই ব্যাগে করে ওর খেলনা কিন্তু ও নিয়ে যাবে। মানে ওদের যত বন্ধু রয়েছে সবারই কিন্তু একই রকম ব্যাগ রয়েছে, তো সেই জন্য ওর স্কুল ওর স্কুলে যে পড়ে বন্ধু কিয়ান, কিয়ানের মা আন্টি ওকে এই গিফটটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে, আমারও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। নেক্সট পেয়েছে হচ্ছে স্কুল ব্যাগ। এটা দিয়েছে হচ্ছে ওর দীপা আন্টি। ও যেহেতু পিঙ্ক কালার ফেভারিট, তাই ওর আন্টিরা কিন্তু বেছে বেছে ওকে পিঙ্ক কালারেরই সমস্ত কিছু দিয়েছে। এটা একটা bag, school bag, class two এ তো উঠেই গেছে, নতুন ক্লাসে আন্টির দেওয়া এই ব্যাগটা নিয়ে স্কুলে যাবে। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে একটা লাঞ্চ বক্স, দেখো এটা দিয়েছে হচ্ছে সুস্মিতা আন্টি।
একটা বন্ধুর মতো
সুস্মিতা আন্টি কিন্তু আগে থেকে প্ল্যান করে রেখেছিল যে এটা ওকে দেবে, তো সেই জন্য অনলাইন থেকে অর্ডার করে এই বক্সটা দিয়েছে। এটা পুরোপুরি মানে স্টিলের কিন্তু, এগুলো সবকিছু সেপারেট আলাদা করা যায়, দেখাচ্ছি।
একটা বন্ধুর মতো তো যদি।
এই যে এটা হচ্ছে ঢাকনা, এটা আলাদা করা যায়। আমি ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে বক্সটা, আর এইখানে কিন্তু একটা এয়ার লক করার সিস্টেম রয়েছে, আর তিনটে এখানে র্যাক রয়েছে, তিন রকম খাবার কিন্তু একসঙ্গে দেওয়া যাবে। আর এটা পুরো স্টিলের, এটাকে কিন্তু পুরো আলাদা করা যায়। আর ভেতরে রয়েছে দুটো স্টিলের চপস্টিক, যেটা দিয়ে বাচ্চারা নুডলস বা চাউমিন অনায়াসেই খেতে পারবে। আর তার সঙ্গে রয়েছে কিন্তু একটা স্টিলের চামচ, ব্যাস। আর এটা তো দেখতেই পাচ্ছ নিচের স্ট্রাকচারটা বেশ সুন্দর কিন্তু টিফিন বক্সটা। এই হচ্ছে পুরো সিস্টেমটা। আমাদের এখানে পাশে গান শুরু হয়ে গেছে, তো সুতরাং ভিডিওটা লং করতে পারবো না। আর এই হচ্ছে আরো একটা পুতুল, যেটা দিয়েছে ওর মিতা আন্টি। যেই আন্টি ওকে পিঠে ব্যাগ দিয়েছে, সেই আন্টি কিন্তু এই পুতুলটাও দিয়েছে। আর তার সঙ্গে দিয়েছিল একটা ক্যাডবেরি সেলিব্রেশন, আরো গিফট পেয়েছে। বাবা ব্লু কালারের টিফিন বক্সটা নিয়ে আয়, ওখানে রয়েছে র্যাকে। আরো টাকা পেয়েছে, দিদুন দাদু দিদুন দিয়েছে, বম্মা দিয়েছে, তার সঙ্গে সবার আশীর্বাদ তো রয়েছেই। টাকা পয়সা আর কি দেখাবো সেইগুলো দেখালাম না। আর অনেক ক্যাডবেরি চকলেটও কিন্তু পেয়েছে। আর এই একটা বক্স, এটাও একটা পেয়েছে। এটা দিয়েছে হচ্ছে ওদের তিন্নি টিন্নির বাড়ির যে ম্যাডাম পড়ায়, সেই ম্যাডাম এই গিফটটা দিয়েছে। আসল কথা কি জানো তো, গিফটগুলো বড় কথা নয়, সবাই এসছে, আনন্দ করেছে, ভালোবেসে ওকে উপহারগুলো দিয়েছে, এটাই কিন্তু আমার কাছে সব থেকে বেশি। গান শুরু হয়ে গেছে আর আমার ভিডিওটা শেষ করারও সময় হয়ে গেছে। তো গিফটগুলো কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।